আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
নিশ্চয় তোমরা পথ ভ্রষ্টের দলের আরে, আইয়ুহাদ-দাল্লুনাল মুকাদ্দিবুন, পথভ্রষ্টের দলের আরে, অস্বীকারীর দলের আরে, অস্বীকার করনে ওয়ালার আরে, কুফুরি করনে ওয়ালার আরে। কে বলে?
কে বলে? কে বলে?
কথা কয় না, কি অসুবিধা হইছে? কে বলেন?
কে বলেন? কে বলেন?
আল্লাহ। কে বলেন?
আল্লাহ। কে বলেন?
জোরে বলেন, কে বলেন?
কে বলেন?
আল্লাহ এবার ডাক দিয়া কয়, সুম্মা অতঃপর, ইন্নাকুম নিশ্চয়ই তোরা, নিশ্চয়ই তোমরা, আইয়ুহাদ-দাল্লুন, হে পথভ্রষ্টের দল, আল মুকাদ্দিবুন, হে আমি রবকে অস্বীকারীর দল, আমার হাবিবকে অস্বীকারীর দল, লাআকিলুন, নিশ্চয় নিশ্চয় অবশ্যই তোরা খাবি, খাওয়াইবো আল্লাহ।
নিশ্চয়ই তোরা, নিশ্চয়ই পথভ্রষ্টের দল, হে আমি অস্বীকারী দল, অস্বীকারী, তোরা খাবি, খাওয়াই।
এ বাম পাশে ফইলা তো চার পদের খাওয়ন দিছই, পাঁচ নম্বর পদের খাওয়ন, লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম।
এ বাম পাশে পদের খাওয়ন দিছই, পদের খাওয়ন।
আল্লাহ কয়, জাক্কুম গাছের থেকে জাক্কুম ফল খাইবি,
আল্লাহ কয়, গাছের থেকে থেকে জাক্কুম ফল খাইবি,
জাক্কুম গাছের থেকে জাক্কুম ফল খাইবি।
থেকে থেকে জাক্কুম ফল খাইবি।
জাক্কুম গাছটা কেমন?
জাক্কুম গাছটা কেমন?
একটা আগুনের গাছ।
আগুনের গাছ।
জাক্কুম গাছের ফল কেমন?
গাছের ফল কেমন?
একটা আগুনের ফল।
আগুনের ফল।
জাক্কুম গাছের ফলটা একটা আগুনের ফল, এটা একটা আগুনের গোলার মতো।
গাছের ফলটা একটা আগুনের ফল, এটা আগুনের গোলার মতো।
এ মুসলমান, রব্বুল ইজ্জাত বলেন, অতঃপর তারা ওই জাক্কুম গাছের ফল খাবে ক্ষুধার তাড়নায়।
মুসলমান, রব্বুল ইজ্জত বলেন, অতঃপর তারা ওই জাক্কুম গাছের ফল খাবে ক্ষুধার তাড়নায়।
ক্ষুধাটা কেন লাগবে?
ক্ষুধাটা কেন লাগবে?
গরম পানি যখন খাবে পেটের নারী বুড়িও তো গইল্লা বাইরে যাইব, পেটও তো কিচ্ছু নাই।
গরম পানি যখন খাবে পেটের নারী পেটও তো কিচ্ছু নাই।
ক্ষুধার চোটে ওই ফলটা আগুনের ঝলসানো জল জল করতেছে, আগুনের জ্বলন্ত আগুনের কয়লা দেখছেননি?
ক্ষুধার চোটে ওই ফলটা আগুনের ঝলসানো জল করতেছে, আগুনের জ্বলন্ত আগুনের কয়লা দেখছেন নি?
জ্বলন্ত আগুনের কয়লা কিরকম খা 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 করে না?
জ্বলন্ত আগুনের কয়লা
এইরকম এই জাক্কুম গাছের ফলটা, এটা আগুনের ফল, এটা খা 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 করবে।
এইরকম এইরকম এই জাক্কুম গাছের ফলটা খা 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 করবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, লাআকিলুনা, অবশ্যই তোমরা খাইবা, মিন শাজারিম মিন জাক্কুম।
রব্বুল আলামিন বলেন, লা অবশ্যই তোমরা খাইবা
আল্লাহ কয়, জাক্কুম গাছের থেকে জাক্কুম ফল তোমরা খাইবা।
আল্লাহ কয়, জাক্কুম গাছের থেকে তোমরা খাইবা।
ফামালিউনা মিনহাল বুতুন, এই আগুনের ফল খাইবি, এমন খাওয়া খাইবি রে, পেট বইরা খাইবি, পেটের ভিতরে কি পানি না আগুন?
এই আগুনের ফল খাইবি, এমন খাওয়া খাইবি,
কিটা?
কিটা কিটা পেট ভরে খাইবি।
আল্লাহ কয় পেট বইরা খাইবি। ফামালিউনা মিনহাল বুতুন, অতঃপর ফামালিউনা, তোমরা পূর্ণ করবে, মিনহা তা দিয়ে, অর্থাৎ ওই জাক্কুম ফল দিয়া তোমরা পূর্ণ করবা, মিনহাল বুতুন, তোমাদের পেট। কারা? যারা আইয়ুহাদ্দাল্লুন, তারা নিজেদের পেট জাক্কুম ফল দিয়া পরিপূর্ণ করবে, যারা পথ ভ্রষ্ট। মুকাদ্দিবুন, যারা কাফের, যারা কুফরি করনেওয়ালা। এ দুনিয়ায় মুসলমান সেজে আছে কিন্তু পথভ্রষ্ট, তাদের পরিচয় হলো মুনাফিক। অতএব এখানে বলা যায় মুনাফিক এবং কাফেরেরা জাক্কুম গাছের থেকে আগুনের ফল খাইয়া একেবারে পেট বইরা ফেলাইব, পেটটা একেবারে বইরা ফেলাইব, বইরা ফেলাইব। আল্লাহ বলেন ফাশারিবুনা, পেট যখন বইরা ফেলাইব, পেট যখন পূর্ণ হয়ে যায়, পেট ভরার পরে আমরা পানি খাই কি খাই না? কথা কোন, পানি খাই না? পানিটা খাই, যে গলা টলা যা আছে সব আস্তে নিচের দিকে নেমে যাক, তাই না? পানিটা খাই, পানিটা পান করি। আল্লাহ কয় জাহান্নামের জাক্কুম, এটা কি দিবেন আমারে? দেন দেন দেন, দিলেন দিলেন, ফরক কইমু, ফরক কইলাম, ফরক কইলাম, দেখা কইলাম। আল্লাহ কয় নাকি এখন কইলেন? আচ্ছা, আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, আমি আমারও শেষ, আমি
আমরা আমরা কালেকশন
ওমা এখন কেমনে?
একটু
আচ্ছা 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 কইতেছি কইতেছি কইতেছি, শোনেন, আমরা খাবার খাওয়ার সময় যেমনি ভাবে তার মনে একটু দুঃখ আছে, বুঝছেন নি?
আমরা
তারা দুঃখ একটু হেদিকেও আবার এদিকেও, বুঝছেন তো? ওরে প্রেম বিষে ধরছে গো যাহারে, ওরে কি করিব যায় তারে রে বিষে পরাণ যায়, প্রেম বিষে পরাণ যায় গো, ঠিক কিনা? শোনেন, মনে অনেক ব্যথা আছে, মনের কথা কইয়া যাই। এই আমরা তো খাবার পরিপূর্ণ পেট ভরে যখন খাই তখন পানি খাই। আল্লাহ কয় ফাশারিবুনা, এরপর তারা পানি খাইব, পান করবে। আলাইহি মিনাল হামিম, ওই যে গরম পানি খাইছিল সব বেরিয়ে গেছিল, মনে আছে? আবার এই গরম পানি, হায় হায়, উত্তপ্ত গরম পানি। রব্বুল ইজ্জাত বলেন আবার তারা পান করবে। আগুনের ফল টল যা খাইছে জাক্কুম টাক্কুম সব বেরিয়ে যাব। জাক্কুম ফলের আর একটা বর্ণনা আছে, জাক্কুম ফলটা হবে তিন কাঁটা বিশিষ্ট। কয় কাঁটা? জাক্কুম ফলের ভিতরে তিনটা কাঁটা থাকবে। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই জাহান্নামীরা যখন জাক্কুম ফল মুখের মধ্যে দিবে, এমনিতেই আগুন, তারপর ক্ষুধার চোটে চিবানোর চেষ্টা করবে, চাবাইলে দেখবো আগুনের গোল্লা রাবারের মতন লাগে, রাবারের মতন লাগে। চিবাইতাছে চিবাইতাছে চিবাইতাছে। প্যান্ডেলের বাইরে কত কয় কারা?
হ্যাঁ, মাতুই না রে বাজি, মাতুই না থাক, হেরা হেরা থাক, হেরা যেন আছে না থাক, কিন্তু কেউ কেউ মাত মাতিও না বা, হইছে নি সিলটি হইছে নি, মাত মাতিও না বা, এত মাত মাতো গিলা হইছে না। আল্লাহ বাসাইলে আরো কয়বার দাওয়াত দিলে ইনশাল্লাহ আর একটু শিখালাম ইনশাল্লাহ। বাবা কোন কথাটা কইতে ছিলাম?
ফল যে
জাক্কুম, হ্যাঁ জাক্কুম ফলটা আগুনের ফল, কিন্তু রাবারের মতো। জাহান্নামীরা মুখের মধ্যে দিয়া চাবাইব। অনেক বেশি ক্ষুধা যখন লাগে খাবার মুখে দিয়ে টকাশ করে গিলালায়, ঠিক না? আগে তাড়াতাড়ি পেটে পাঠা, জ্বালা আগে মিডা, আগে তাড়াতাড়ি পেটে পাঠা। যেমন আজকে দুপুরের খাবারও আমার লেট হইছে, আসরের সময় খাইছি দুপুরের খানা, মাঝে মধ্যে তো নসিবই হয় না দুপুরের। সকালের নাস্তা তো ও মাসও হই দেই নাই, সকালের নাস্তার লগে আমার লগে কোনো দেখা হয় না। রাত বেড়ে মাহফিল করে যায়, ফজর নামাজটা পইরাই বিছনার মধ্যে শো, কারণ না শুইলে আবার তো দুপুরে মাহফিলে অ্যাটেন্ড করতে, দুপুরে রওনা দিতে হইব, আবার রাত্রে আইয়া মাহফিলে অ্যাটেন্ড করতে হইব। তো এই জন্য আমরা সকালের নাস্তা চোখে দেখি না। কিন্তু অনেক সময় প্রচুর খিদা লাগে দুপুরে, ক্ষুধা লাগলেও ঘরে খাওয়া, অনেক সময় ঘরেও খাওয়া খাওয়ার টাইম পাই না, বাইরে যেতে হয়। রাস্তায় এসে সুযোগ পেলে খাইলাম, আর নাইলে সারাদিনের নাস্তাও নাই, দুপুরে খাওয়ানো নাই। মাহফিল আইয়া যদি সুযোগ পাই, অনেক মাহফিলও, যেমন আজকের মাহফিলও তারা অনেক আবদার করছে, হুজুর আসেন খাবার খায় না। আমি বলছি না, আমার দশটা বাজার টাইম, আমি আগে স্টেজে যাবো। হুজুর হুজুর হবাই আশিক হুজুর হবাই উঠাইছি। তো আমি কইলাম বলে আচ্ছা অসুবিধা না, আমি গিয়া কিছুক্ষণ বয়ান শুনি, আমার তো ওয়াজ শোনার দরকার আছে নাকি? কথা কয় না, দরকার আছে না বাবা? আইয়া ওয়াজ শুনতে আইয়া না, আমার তো আবার একটা রোগ আছে, এই আমার সামনে কেউ ভুল কইলে আমি দূরে লাই। বাইর হইতে পারে বেখেয়ালে অনেক সময় হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। তো ওয়াকের মধ্যে কিছু বেখেয়াল হয়ে গেছে, আমি আবার কারেকশন করে দিলাম, আশা করি ভাই দেখে নিব। আর নাহলে ভাই যদি ফোনে আবার আমার সাথে একটু যোগাযোগ করে তাহলে একেবারে মেইন কিতাবের হাওলা টাওলা দিয়ে দিলে উনি আরো ভালোভাবে দেখা তারপরে বিষয়টা ক্লিয়ার হয়ে যেতে পারবো। তো যেই কথা বলতেছিলাম যে অনেক বেশি ক্ষুধা লাগলে আমরা চিবাই কম, গিলে ফেলি তাড়াতাড়ি, যে পেটের মধ্যে আগে ফাটায় ফেটে জ্বালা মিটাও। এই জাহান্নামীর পেটের ভিতরে নারী বুড়ি হই নাই, তারারে যখন জাক্কুম ফল দিব, নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তারা এটারে খালি এই দাঁতে এই দাঁতে দুই তিনবার চিবান দিয়ে যখন দেখবো ও মাটা দিয়ে আবারের মতন গলে না। যেমন গরুর গোস্ত মাঝে মধ্যে কিছু আছে না একবারে পুরা আবার শক্ত আছে না, এই যে হাল চাষ করেন না গরু আছে না, হাল চাষ করেন না গরুর গোস্ত কিন্তু সেই রকম শক্ত, তাই না? দেশে এমন কোন মশলা নাই যে হিডারে নরম করব, এমন কোন বাবুর্চি নাই যে হিডারে নরম করব। এইটারে দাঁতের মধ্যে দিয়া কত কষ্ট করে লোক গিলালায়, অনেকের আধা গলায় গিয়া ঠেকলে পরে পানি খাইয়া এটা নামায় নিজে দিকে নাম, তাড়াতাড়ি নাম, সাবান লাগতো না, যা আছে চলবো। তো জাক্কুম ফলটা হইলো আগুনের ফল, কিন্তু রাবারের মতো। এটার এইটাতে সেইটাতে চিবাইয়া টিবাইয়া যখন দেখবো যে আর সুবিধা করতে না, ফেটের খিদার ঠেলায় গিলা ফেলাইব। নবী রহমাতুল্লিল আলামিন বলেন এই ফলটা গিলার সময় এই কণ্ঠনালীর এইখানে গিয়া এটার ভিতরে তিনটা কাটা তিন দিকে, সামনে একটা দুই দিকে দুইটা, অথবা পিছনে একটা দুই দিকে দুইটা, অথবা এই গলার তিন দিক দিয়া তিনটা, গলা এবং ঘাড়ের তিন দিক দিয়ে তিনটা কাটা একদম ভেদ করে বাইরে হয়ে যাবো। জোরে কন্যা আল্লাহু আকবার। বাইরে গেলে গলার মধ্যে আটকে যাবে। একটা ইলিশ মাছের কাটা গলা আটকাইলে লাখ লাখ টিয়া ডাক্তারের দে, ডাক্তার রে টিয়া নে, কিন্তু এটা বার কর, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
কত কষ্ট করি, অত বড় বড় ভাতের গোলা বানায়া না সাবাই আনাম ডই গিলি, কাটা তুই নাম, হ্যাঁ কাটা তুই নাম। কিন্তু সেদিন এটা গলার মধ্যে আটকাইব কি একটা জ্বালা, মরণ নাই দুনিয়াতে।
কিন্তু
এরকম গলা আটকাইলে তো মরে গেল, গেলে জ্বালা শেষ, মরে গেছি, যন্ত্রণা শেষ।
আটকাইলে তো মরে গেল, মরে গেছে যন্ত্রণা।
নবী রহমাতুল্লিল আলামিন বলেন তিন দিক দিয়ে তিন কাটা বের হয়ে যাবে। তখন এই ব্যক্তি যখন চিৎকার দিতে থাকবে রে, রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে তার চিৎকার থামা। ফেরেশতারা দৌড়ে যাইব লগে এই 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 যে আগের দিনে চাউলের গুঁড়ি করতো, এটারে কি কয়, কালসিয়া কয় ঢাকার ভাষা। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে চাউল দিয়া পরে এটার মধ্যে ফারায়নি, ফারাইয়া এটা ইয়া করে। তো ফেরেশতারা এরকম এরকম পিলারের মতন মোড়া এটা লুই আইব, লুই আইয়া এটারে কালাটা এমনি দিয়ে আকরাইব বিশাল কইরা, আকরা এটার মুখের মধ্যে দিব পা, ফারাইতে ফারাইতে শরীর তিন টুকরা করে নিচে দিয়া নামাইব। জোরে কোন আল্লাহু আকবার, নাউযুবিল্লাহি মিন জালিক। ওহাবিরা তোরা ভালো করে ওহাবিগিরি কর, খাইস জাক্কুম ফল খাইস, জনমের খান খাইস। আমরা দুনিয়ার তবারুক খাই, বিরিয়ানি খাই, হাসরের ময়দানে খামু, ঠিক কিনা বলে? হ্যাঁ, হাসরের ময়দানে আর সাজিমের ডাইন পাশে জাগরে রাখবো। আল্লাহ কইছে হ্যাঁ করে সর্বপ্রথম মেহমানদারি করবো মদ দিয়ে, মদ শরাব, ওটা জান্নাতি শরাব। ওই শরাবের কথা আল্লাহ আবার এই সূরা ওয়াকিয়াতে বলে দিছে, ওই শরাব খাইলে কেউ সেন্সলেস হইতো না, জ্ঞান হারাইতো না, কারো মাথা ব্যথা করতো না, ঘুরাইতো না। সুবহানাল্লাহ কর। দুনিয়ার মদ খাইলে জ্ঞান থাকে না, দুনিয়ার মদ খাইলে মাথা ঘুরায়, মাথা ব্যথা করে।
দুনিয়ার মদ খাইলে জ্ঞান থাকে, খাইলে মাথা মাথা ব্যথা করে।
কিন্তু আল্লাহ বলছেন আমি আল্লাহ হাসরের ময়দানে আর সাজিমের ডাইন পাশে যারা থাকবে এরার জন্য যুবকদেরকে দিয়া, এমন কিছু যুবক যারা চির যুবক, এরা এই ট্রের মধ্যে জগ আর গ্লাস লইয়া তারপরে জগের ভিতরে এই এই শরাব নিয়ে, শরাব এটা মদ, এটা নিয়ে ঘুরবো।
হাসরের পাশে যারা যারা চির এরা এরা মধ্যে গ্লাস লইয়া জগের ভিতরে শরাব মদ এটা নিয়ে
এটা এরপরে মানুষ খাইব, যতই খাইবা ততই মন চাইব, খাইতেই মন চাইব, খাইতেই মন চাইব, খাইতেই মন চাইব। এরপরে ফল এর ট্রে নিয়ে ঘুরবো, চাওয়া মাত্র দিব।
ট্রেনে মাত্র দিব,
সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা এইভাবে খাইব।
আমরা এভাবে খাইব।
আমরা এভাবে খাইতে থাকবো আর আরামে থাকতে থাকবো। আল্লাহ এভাবে আমাদেরকে কবুল করেন, জোরে কোন আমিন।
আল্লাহ এভাবে আমাদেরকে
আরশে আজিমের ডান পাশে যারা থাকবে তাদের আমলনামা যখন আসবে ডান হাতে চলে আসবে।
আসবে, ডান হাতে চলে আসবে।
আর আরশে আজিমের বাম পাশে যারা থাকবে হেগো হেরা চিন্তা করবে আমলনামা আইয়ন পর্যন্ত লাস্ট একটা চান্স আছে, এই চান্সে কাম দিয়ে দিব।
এই চান্সে কাম দিয়ে দিবি।
এই চিন্তা করে চিন্তা করবো আমলনামা যখন উপরে তো আইতাছে আইতাছে হেরা ডাইনার ডাইনাত খালি পাতবো, হাতে পড়ুক ডাইনাতে লুমু ডাইনাতে লুমু।
ডাইনাত খালি ডাইন হাতে লুমো, ডাইন হাতে লুমো।
কিন্তু রব্বুল ইজ্জাত সেদিন তার হাতের নিয়ন্ত্রণ খোদ নিজে নিয়ে নিবেন।
কিন্তু
নবী বলেন তার নিজের হাত নিজের বুকে আঘাত করবে, নিজের বুক চিরে পিঠ চিরে নিজের হাত বাম হাত বের হয়ে যাবে এবং পিঠের পিছনে তার আমলনামা বাম হাতে এসে পড়বে।
বুকে আঘাত, বের হয়ে যাবে
জোরে বলেন নাউজুবিল্লাহ। এই হবে পরিস্থিতি।
এই হবে পরিস্থিতি।
এই জন্য নবী বলেন তার দেহ থেকে এই শরীর তিন টুকরা করে বাইর করব।
এই জন্য নবী বলেন তিন টুকরা করে বাইর করব।
এরপরেও হেতের এই শরীর তিন টুকরা করে বাইর করার পরে আবার সাথে সাথে দেহ আগের জায়গায় চলে আসবে, তে তাও ক্ষুধার ঠেলা আবারও এটা খাইব।
আগের জায়গায় চলে আসবে, খেলা আবার ওইটা খাইব।
এই জন্য আল্লাহ কয় খাইব যে ফামালি উনা মিনহাল বুতুন, একেবারে পেট ভর্তি করে খাইব।
ভর্তি করে খাইব।
সেই কাটার গাই খাইতে থাকবো, কিলকনি খাইতে থাকবো, আবার এর ভিতরে খাইতেও থাকবো। খাওয়ার শেষে ফাশারিবুন আলাইহি মিন মিনাল হামিম, তারা পান করবে পানি হিসেবে ওই গরম পানি, আবার সবকিছু নারী বুড়ি সবকিছু পচে গলে বের হয়ে যাবে। এখন এই গরম পানিটা কদ্দুর খাইবো? আমরা একটা নর্মাল পানি যেই পরিমাণে খাই, গরম পানি কি এত খাইতে পারি?
পানি কি এত খাইতে পারি?
অল্প একটু খাই, এই পরে দূর বেশি গরম ভালো লাগে না। কুসুম কুসুম গরম হলেও তো তৃপ্তি সহকারে পানি খাইতে পারি না। কিন্তু আল্লাহ কয় এই যে গরম পানি এই জাহান্নামের যেন খাওয়ামো কি পরিমাণে খাইবো? ফাশারিবুনা শুরবাল হিম, পিপাসার্ত উটের ন্যায়।
উটের নেই।
পিপাসার্ত উট, হিম হা ইন বলতে আরব দেশে এমন একটা উটকে বোঝায় যে উটের একটা রোগ আছে।
একটা রোগ আছে, কি রোগ?
কি রোগ? এই উটের খালি পিপাসা লাগে, সে পানি খাইতেই থাকে খাইতেই থাকে খাইতেই থাকে, কিন্তু তার পিপাসা মিটে না।
খালি পিপাসা লাগে,
এটা তার রোগ উটের।
এটা না, এটা তার রোগ।
ওই উটের সাথে আল্লাহ তুলনা দিছেন ফাশারিবুনা শুরবাল হিম, ওই পিপাসার রোগে আক্রান্ত রোগী উটের মতো এই লোক এই গরম পানি হেন্দা নারী বুড়ি সব বাইরে যাইতেছে, হেন্দা হাতে খাইতেই আছে। নাউজুবিল্লাহ কর। এই চলতে থাকবো, উপায় নাই, উপায় নাই, উপায় নাই।
এই চলতে থাকবো,
আল্লাহ বলেন হাদা নুজুলুহুম ইয়াউমাদ্দিন। আল্লাহ কয় কিয়ামতের দিনে তাদের জন্য এইটাই পুরস্কার,
পুরস্কার,
কিয়ামতের দিনে তাদের জন্য এইটাই পুরস্কার,
পুরস্কার,
আল্লাহর পক্ষ থেকে এইটাই পুরস্কার হবে।
পুরস্কার হবে।
এই বয়ান থেকে আপনাদের কাছে দুইটা হাত জোড় করে দেই আমার ভাইয়েরা, অনুরোধ করি রে, ও ভাই, দুইটা পায়ের কাছে দুইটা হাত জোড় করে আমার অনুরোধ করি তোমার পায়ের কাছে, ভাই নামাজ ছেড়ো না, আখেরাত কি ভুলে যায় না।
দুইটা পায়ের তোমার পায়ের কাছে নামাজ ছেড়ো না, কি ভুলে যায় না।
দুনিয়ার হায়াতের জীবন বড় মূল্যবান জীবন রে, এ দুনিয়ার হায়াত বড় মূল্যবান হায়াত রে।
মূল্যবান জীবন রে, দুনিয়ার হায়াত মূল্যবান হায়াত রে।
একটা বার যদি প্রাণ পাখি বের হয়ে যায়, হায়াতটা যদি শেষ হয়ে যায়, বিশ্বাস করো এক মুহূর্ত সময় তুমি পাবা না।
সময় তুমি পাবা না।
একবার তওবা করবা, শুধু একবার আস্তাগফিরুল্লাহ বলার মতন সময় তোমাকে দেওয়া হবে না হায়াত ফুরিয়ে গেলে।
শুধু একবার হায়াত পড়ে গেলে।
অতএব আমার ভাই, সময় থাকতে নিজের যৌবনকে আল্লাহর ইবাদতে মগ্ন করো, দুনিয়ার ভোগ বিলাসিতায় নয়।
অতএব আমার বা সময় থাকতে আল্লাহর দুনিয়ার বিলাসিতায় নয়, হালালের মধ্যে জীবন যাপন করো, নয়।
হালালের মধ্যে নিজের জীবন যাপন করো, হারামের মধ্যে নয়। মুমিনের মতো ইসলামী জিন্দিগি যাপন করো, ওলি আল্লাহদের সোহবত হাসিল করো, মা বাবার খেদমত করো, নবী রহমাতুল্লিল আলামিনের প্রেম ভালোবাসা অর্জন করো, রব্বুল ইজ্জাতের ভয় দিয়ে তোমার কলবটাকে পরিপূর্ণ করো।
মুমিনের মতো ইসলামী জিন্দেগি আল্লাহর খেদমত করো, নবী রহমাতুল আলামিনের প্রেম ভালোবাসা অর্জন করো, ইজ্জতের ভয় দিয়ে তোমার কলবটাকে পরিপূর্ণ করো।
যখন নামাজে সেজদা লাগাইবি, নামাজ পড়া লাগবো এই জন্য সেজদা দিস না, সেজদা দিবি খোদ রব্বুল আলামিনের ভয়ে তার কুদরতের কদম মোবারকে সেজদা লাগাবি।
যখন নামাজের সেজদা লাগাইবি, নামাজ পড়া লাগবো এই জন্য সেজদা দিস না, সেজদা দিবি ভয়ে সেজদা লাগাবি, দেখবি সেজদা দিবি, প্রতিটা সেজদা চোখ দিয়ে আল্লাহর কুদরতের
দেখবি সেজদা দিবি, প্রতিটা সেজদা তোর চোখ দিয়ে গড়ায়া আল্লাহর কুদরতের কদমে পানি পড়বে। কথা বলেন ঠিক কিনা? চারটা জিনিস হাসিল করবা আমার ভাই: আল্লাহর ভয়, নবীর মহব্বত, মা বাবার খেদমত, ওলি আল্লাহর সোহবত। এই চার জিনিস: আল্লাহর ভয়, নবীর ভালোবাসা, আল্লাহর ভয়, নবীর ভালোবাসা, ওলি আল্লাহর সোহবত, সঙ্গ লাভ করবেন, আর মা বাবার খেদমত করবেন।
চার জিনিস, খেদমত করবেন।
এই চারটা জিনিস ঠিক রাখলে ইনশাআল্লাহ দুনিয়া আখিরাতে আপনার কোনো জায়গায় কোনো ঠেকা নাই, কোনো জায়গায় আপনার আটকানোর কোনো ব্যবস্থা নাই।
জিনিস ঠিক রাখলে দুনিয়া আপনার জায়গায় কোনো কোনো জায়গায় কোনো ব্যবস্থা আল্লাহ আপনাকে করবে।
আল্লাহ আপনাকে পার করে দিবে, দয়াল নবী আপনাকে সুপারিশ করবে। ওলি আল্লাহরা আপনার জন্য নবীর দরবারে সুপারিশ রাখবেন, নবীজি ওলি আল্লাহদের কথার কারণে আপনার জন্য আল্লাহর দরবারে সুপারিশ থাকবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। যাই হোক বাবাজি, আলোচনা আরো আছে, কিন্তু লম্বা করা যাবে না।
আরো আছে, লম্বা করা যাবে না।
এখন আমার এখন আবার
আমার এখন আবার।
হওয়াটা।